আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, একটিমাত্র পাতা দিয়ে আপনারা ঘরের সকল মশাকে তাড়িয়ে দিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আপনারা অনেকেই মশা তাড়ানোর জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে থাকেন। তার ভিতরে অন্যতম কিছু উপায় হচ্ছে, প্রথমত আপনারা কয়েল জ্বালিয়ে থাকেন। তবে আপনারা অনেকেই জানেন না, এই কয়েলের ধোঁয়াটা আপনাদের নাকে গেলে আপনাদের শরীর নানান সমস্যার সম্মুখীন হতে পারে। এছাড়া অনেকেই আছেন যে রুমের চারিপাশে স্প্রে করে থাকেন, তাতে যদি কয়েকটি মশা যায়ও, তার থেকে বেশি ওই স্প্রের ঘ্রাণ যদি আপনাদের নাকে আসে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদের শ্বাস প্রশ্বাসে আগের থেকে অনেকটা বেশি সমস্যা হয়। এছাড়া অনেকেই আছে যারা ইলেকট্রিক গুড নাইটের মাধ্যমে আপনারা মশা তাড়িয়ে থাকেন, তবে আপনারা জানেন না যে এটার কোনো ঘ্রাণ না থাকলেও এটা আপনার শ্বাস প্রশ্বাসে প্রচুর ক্ষতি করে। তো কিভাবে আপনারা প্রাকৃতিক উপায়ে ঘরের সকল মশাকে তাড়িয়ে দিতে পারবেন সেটা আপনাদের দেখাচ্ছি। দয়া করে আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদের প্রয়োজন হবে তেজপাতা। তো বন্ধুরা, এই তেজপাতা এমন একটি পাতা যেটা মূলত বিভিন্ন তরকারি অথবা বিভিন্ন খাবার রান্নার কাজে ব্যবহৃত হয়ে থাকে। তবে এই তেজপাতা দিয়েই আপনি ঘরের সকল মশা তাড়িয়ে দিতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আর এই তেজপাতা ধোয়া যদি আপনার নাকে যায়ও আপনাদের উপকার ছাড়া ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আর এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই তেজপাতার ধোয়া অথবা এই তেজপাতার ধোয়ার ঘ্রাণ আপনাদের ঘরে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনাদের রুমে কোনো মশা প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, দেখুন কিভাবে আপনারা তেজপাতা দিয়ে মশা তাড়াবেন। প্রথমে আপনারা যেটা করবেন, একটা ভালো মানের তেজপাতা নেবেন। এরপরে আপনারা এই তেজপাতাটাকে গ্যাস লাইট অথবা দিয়াশলাই দিয়ে ধরিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আপনাদের একটু দেখাচ্ছি যে আপনারা গ্যাস লাইট অথবা দিয়াশলাই দিয়ে ঠিক এভাবে যদি তেজপাতাটাকে ধরিয়ে দেন, তাহলে দেখুন যে এটা দিয়ে এই ধোঁয়া বের হচ্ছে। আর এই ধোঁয়া যতক্ষণ আপনাদের ঘরের চারিপাশে যাবে, যতক্ষণ না আপনাদের ঘরের চারিপাশে যাবে ততক্ষণ আপনাদের ঘরে কোনো মশা থাকবে না। আর এটা এমনই একটা টিপস যেটা সম্পূর্ণই প্রাকৃতিক। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন নিভে যাওয়ার পরও ধোঁয়া বের হচ্ছে। তো এটা সম্পূর্ণ প্রাকৃতিক একটা টিপস, আর এটা ব্যবহার করলে আপনারা অবশ্যই 100% উপকার পেয়ে যাবেন। দেখবেন যে আপনাদের মশা কামড় দিবে না। আর মশা এমন একটা জিনিস যেটা আপনাদের শরীরে কামড় দিলে পরে ওখান থেকে ক্ষত সৃষ্টি হয় এবং ঘা সৃষ্টি হয়, এবং যদি ডেঙ্গু মশা অথবা অ্যাডিস মশা আপনাদের শরীরে কামড় দেয় তাহলে আপনাদের মারাত্মক ভাইরাসজনিত জ্বর অথবা বেশি আকারে রাত জ্বর হতে পারে। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।